আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, অনেকেই জানতে চাইছেন আমার কাছে যে দুবাই ট্যাক্সি অথবা বাইক ডেলিভারি জবগুলোতে আসি যদি, তাহলে শিক্ষাগত যোগ্যতা কতটুক লাগবে, ইংলিশ কতটুক জানা লাগবে। আবার অনেকেই জিজ্ঞেস করছেন যে দুবাই ট্যাক্সি বা বাইকে যদি আমরা আসি তো থাকা খাওয়া বা লাইসেন্সের খরচগুলো কোম্পানি এখন দিবে কিনা। অনেক ভাই ব্রাদার আবার জানতে চাইছেন আমরা যদি বাইক ডেলিভারি জবগুলোতে আসি তাহলে হয়তো বা 1-2 বছর পরে দুবাই ট্যাক্সিতে জয়েন করতে পারবো কিনা। তো এই ধরনের কমেন্টগুলো অনেক ভাই ব্রাদারই করছে, অনেকগুলো কমেন্ট জমা হয়ে গেছে। ইদানিং প্রচুর পরিমাণে ব্যস্তর কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। তো এই জন্য ভাবলাম যে আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই, আপনাদের কাজে আসবে অথবা উপকারে আসবে যারা হয়তো বা দুবাই ট্যাক্সি বা বাইক ডেলিভারি জবগুলোতে আসতে চাচ্ছেন। তো প্রথমত যারা হয়তো বা বাইক ডেলিভারি জবগুলোতে আসতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করছেন যে পরবর্তীতে আপনারা হয়তো বা 1 বছর 2 বছর বাইক ডেলিভারি জব করার পরে দুবাই ট্যাক্সিতে ঢুকবেন, তাদের হবে কি না। আপনারা যদি ডিটিসি কোম্পানি দুবাই ট্যাক্সিতে আসেন তাহলে হয়তো বা হবে না, 1 বছর 2 বছর পরে কোম্পানি চেঞ্জ করে দিবে না আপনাকে। আপনি যদি বাইরের কোম্পানিগুলোতে আসেন, আসার পরে হয়তো বা পরবর্তীতে দুবাই ট্যাক্সিতে ঢুকতে চান, ওইভাবে তখন আপনি ঢুকতে পারবেন। তবে ডিটিসির আন্ডারে আসলে আপনি যেই জবে আসবেন সেটাই আপনাকে করতে হবে। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয়টা হচ্ছে যে যারা হয়তো বা আসতে চাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ইংলিশ সার্টিফিকেট, আপনাদের এসএসসি পাস সার্টিফিকেট যদি থাকে, আপনি যদি ইংলিশ রিডিং পড়তে পারেন তাহলেই হবে। হয়তো বা বলতে অতটা না পারলেও আস্তে আস্তে আপনি শিখে যাবেন। আর যারা হয়তো বা জানতে চাচ্ছেন যে এখানে আসার পরে থাকা খাওয়া বা লাইসেন্সের খরচগুলা কাকে করতে হবে, কোম্পানি দিবে কিনা, ভাই এখন বর্তমানে এক দিরামও আপনাকে দিবে না। কোম্পানি শুধুমাত্র আপনাদেরকে থাকার জন্য অ্যাকোমোডেশন দিবে, যা গাড়ি পাওয়ার পরে হয়তো বা মাসে মাসে কাটবে। এখন যদি আপনারা আসেন, লাইসেন্স থেকে শুরু করে যত ধরনের খরচ আপনাদেরকে নিজেকেই বহন করতে হবে। আর আপনারা জানেন যে বর্তমানে এখন দুবাইতে কাজকাম খুবই কম, স্পেশালি প্রতি বছরই গরমের সময় কাজকাম খুবই কম হয়, এবছরেও ওই তুলনায় খুবই কাজকাম কম। তো আপনারা আসার আগেই হয়তো বা চিন্তা ভাবনা করে বুঝে শুনে আসবেন যে আপনার জন্য আসলে আসাটা ঠিক হবে কি হবে না, বা আপনি আসে ইনকাম করতে পারবেন কিনা, আপনি কি ধরনের জবগুলোতে আসতে চাচ্ছেন। আর যারা হয়তো বা চিন্তা ভাবনা করছেন যে দুবাইতে বাইক ডেলিভারি জবগুলোতে আসবো, আসার পরে হয়তো বা কিছুদিন পরে দুবাই ট্যাক্সিতে ঢুকবো, তো এইভাবে না আসে আপনারা সরাসরি ট্যাক্সির ভিসাতে আসেন, এটাই ভালো হবে। হয়তো বা খরচ খুব কম বেশি হবে না, হয়তো বা 5-6 মাস পরে হয়তো বা আপনি গাড়ি পাবেন। কিন্তু আপনি যদি একবার বাইকে আসেন তারপরে দুবাই ট্যাক্সিতে যান, এভাবে করলে হয়তো বা আপনার খরচও বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ওইভাবে বেনিফিট করতে পারবেন, আপনার লস। তো যাই হোক, আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। আর কাজে লাগলে অবশ্যই অনেক কষ্ট করে ভিডিও বানাইছি, অনেক সময় নিয়ে, তো আপনারা লাইক করে দেবেন ভিডিওটির কে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনাদের 2 দিন আগে পরে আপনাদের কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।